তোমরা নিশ্চয়ই ভাবছো যে স্কিনটা আমার এতটা গ্লাস স্কিন কি করে হলো। তো বেশি দেরি না করে তোমাদের সাথে আমি এই রেমেডিটি শেয়ার করে নিচ্ছি। এইটা তোমরা যদি সপ্তাহে দুদিন ইউজ করতে পারো, অবশ্যই তোমাদেরও স্কিন আমার মতো এরকম গ্লাস স্কিন হয়ে যাবে আর এরকম চকচকে শাইন করবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sharmila ki duniya. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য আরেকটি হেল্পফুল ভিডিও। কি এমন জিনিস যেটা মাখলে স্কিন তো গ্লো ভাব আসবে, বিশেষ করে এই গরমে কি এমন জিনিস যেটা মাখলে স্কিনে কোনো সান ট্যান থেকে শুরু করে কোনো র্যাশ বলো, কোনো পিম্পল বলো, কোনো অ্যাকনি বলো, এমনকি অনেকের মুখে দানা দানা হয়, সেটা সব কিছু সমস্যা দূর হয়ে যাবে এই একটা জিনিসে। নিশ্চয়ই খুব জানতে ইচ্ছা করছে তাই না, যে কি এমন জিনিস। আর গরমে সবাই চায় সবার স্কিনটাকে অন্তত ভালোভাবে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, স্কিনটা গ্লো করে, স্কিনটা ভালো থাকে। আর যারা বাইরে কাজ করে, বিশেষ করে হাউসওয়াইফ বলো কি কোনো ব্যাচেলার মেয়ে বলো কি কোনো ছেলে, এটা সবাই চায় যে নিজের স্কিনের যত্নটা সবাই নিতে চায়, ঠিক কি না? তো আমরাও চেষ্টা করি তোমাদের জন্য ঘরে বসে কিছু না কিছুভাবে অন্তত তোমাদের এই মানে কিছুটা হলেও হেল্প করার। আমি তো এইভাবে মানে করে দেখো বুঝতে পারছো স্কিনটা কতটা গ্লোনেস হয়েছে। আমার কিন্তু কোনো মানে রিং লাইট বলো কিচ্ছু নেই, জাস্ট ফোনের ক্যামেরাতেই দেখতে পাচ্ছ আমাকে, ঠিক আছে? তো বেশি উল্টোপাল্টা কিছু বলছি না, তোমাদের জন্য মানে খুব খুব ভালো একটা জিনিস নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে, অনেকটা সাহায্য হবে। যত রকম সমস্যা আছে, যত রকম সব কিছু রিমুভ হয়ে যায় এই একটি মাত্র ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে দেখে নিই কী কী লাগছে এটা তৈরি করতে, ঠিক আছে? চলো তারপরে কথা হচ্ছে।
যাদের এমনকি চোখের নিচে কালি পড়ে গেছে, মুখে দানা দানা হয়েছে, এমনকি পিম্পল হয়েছে, এমনকি বয়সের ছাপ এসে গেছে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে। মেচেদা দাগ থেকে শুরু করে সব কিছুর জন্য কিন্তু এই ভিডিওটি তোমাদের জন্য একদম ম্যাজিকের মতো কাজ করবে। তো কি ইউজ করতে হবে অবশ্যই দেখো, আমার রেজাল্টটা তোমাদেরকে আগে আমি শেয়ার করে দিচ্ছি, এটা মাখার পরে রেজাল্টটা কি হয়েছে। তো বন্ধুরা দেখো, ফার্স্ট আমি নিয়ে নিয়েছি কাঁচা দুধ। আমি 3 চামচের মতো কাঁচা দুধ নিয়েছি আর নিয়েছি হাফ চামচের মতো, বড় চামচের হাফ চামচের মতো অ্যালোভেরা জেল। এটা কি হবে, এটা আমাদের স্কিনটাকে ক্লিনজিংয়ের কাজ করবে। আর নিয়ে নিচ্ছি লেবুর রস 2-3 ফোঁটা। লেবুর রসটা দিতে কিন্তু দুধটা কেটে যাবে, এতে ভয়ের কিছু নেই, এটা দইয়ের মতো আসবে, এটাই আমাদের ক্লিনজিংয়ে সাহায্য করবে।
এইটা তো হয়ে গেল হচ্ছে তোমার ক্লিনজারিং। ক্লিনজারের কাজ তোমরা জানো, ক্লিনজারের পরে কি করতে হয়, যে কোনো কিছু অ্যাপ্লাই করার আগে আগে ক্লিনজিং করে নিতে হয়। তো ক্লিনজিংটা কিভাবে করছি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখে না।
তো দেখো আমি বাটিতে নিয়ে নিয়েছি ক্লিনজিংটা, এটা আমি অ্যাপ্লাই করছি। ফার্স্ট ভালো করে মুখটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে আসবে, তারপরে যে কোনো কটন বার হোক কি কোন কম ভিজে কাপড় হোক সুতি, সেটা দিয়ে স্কিনটাকে ভালো করে ক্লিনজিং করে নিতে হবে। যে কোনো কিছু অ্যাপ্লাই করার আগে ক্লিনজিংটা কিন্তু ভেরি মাস্ট। যত রকমের নোংরা ডেড সেল সব কিছু তৈরি মানে জমে আছে স্কিন থেকে, সেটা রিমুভ করতে সাহায্য করে এই ক্লিনজিং। তোমরা নিশ্চয়ই, আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি, এটাতেও তোমাদের বলছি, অনেকে যারা আমার আগের ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই জানো। আর যেখানে যেখানে অ্যাপ্লাই করব ফেস মাস্কটা, সেখানে সেখানে আমি কিন্তু ক্লিনজিং করে নিচ্ছি। আর এতে যেহেতু অ্যালোভেরা, লেবুর রস আর দুধ রয়েছে, আমাদের সব কিছুই স্কিনের জন্য খুব এফেক্টেবল। আর এগুলোতেই স্কিনটা কিন্তু আমাদের অনেকটা আগে থেকে দেখো ব্রাইট আর গোল্ড, মানে একদম চকচক, আর কিন্তু স্কিনটা অনেকটা ব্রাইটিং হয়ে গেছে, হোয়াইটিং লাগছে, তাই না বলো?
এইবারে যদি তোমাদের এই গরমকালে যাদের স্কিনে একদম ট্যান পড়ে গেছে, বয়সের ছোপ এসে গেছে, স্কিনটা রুক্ষ সূক্ষ্ম ভাব হয়ে গেছে শীতকালে অনেকের, তো এই জিনিসটি যদি তোমরা অ্যাপ্লাই করো, বেশি না, সপ্তাহে জাস্ট দুদিন, হ্যাঁ ঠিক শুনেছো, জাস্ট দুদিন অ্যাপ্লাই করো, নিজেই স্কিনের রেজাল্ট নিজেরাই হাতে নাতে পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো কি অ্যাপ্লাই করতে হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
দেখো ফার্স্ট আমি নিয়ে নিয়েছি শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু যেটা ইউজ করো সেটাই নিতে পারো, ক্লিনিক প্লাস হোক, ডাভ হোক। আর নিয়ে নিয়েছি কোলগেট। কোলগেটে আছে হচ্ছে একদম মানে স্কিন ব্রাইটিং করার জন্য কিন্তু বন্ধুরা কোলগেটটা খুব উপকারী। আর নিয়ে নিয়েছি লেবুর রস, এটা কি হবে স্কিনে যত রকমের দাগ ছোপ আছে সব কিছু নির্মূল করতে সাহায্য করবে। আর নিয়ে নিয়েছি হাফ চামচের মতো গোলাপ জল। আর নিয়ে নিয়েছি হচ্ছে চালের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনটাকে পরিষ্কার করতে, চালের গুঁড়োর বদলে তোমরা বেসনও নিতে পারো, আটাও নিতে পারো। আর নিয়ে নিয়েছি গ্লিসারিন। এইটা একদম ভালোভাবে মিক্সড করে নেব। তোমরা জল দিয়েও করতে পারো, এমনকি গোলাপ জল দিয়েও করতে পারো। এইটা তোমরা দুদিন সপ্তাহে করে দেখো বন্ধুরা, তোমরা নিজেরাই হাতে নাতে রেজাল্ট পাবে। একবার বিশ্বাস করে তোমরা এই রেমেডিটি ব্যবহার করে দেখো। দেখো যখন ভালোভাবে পুরো মিক্সড হয়ে যাবে। আর নিয়ে নিয়েছি একটু সামান্য টক দই। টক দইয়ের জায়গায় তোমরা যে ক্লিনজিংটা আমি তৈরি করেছিলাম ওই যে লেবুটা দিয়ে, ওটাও তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। দেখো এটা অনেকটা ক্রিমি ভাব চলে এসেছে, মানে বুঝতে হবে বেশি পাতলা না, একটু ঘন ঘন রাখবে, বুঝতে হবে আমাদের ফেস মাস্কটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি অ্যাপ্লাই করে নেব। ক্লিনজিংয়ের পরে কিন্তু এটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা যে কোনো কিছু সাহায্যে, আঙুলের সাহায্যে হোক, এমনকি আমার মতো তুলির সাহায্যে, যেটা মনে হবে তোমাদের কমফোর্টেবল সেটার সাহায্যে তোমরা এটাকে অ্যাপ্লাই করে নেবে।
বন্ধুরা, এতে কি হবে, এই যে মানে যত ট্যান পড়েছে স্কিনে সেগুলো রিমুভ হতে কিন্তু এই যে ফেস মাস্কটা ইউজ করছো এটা কিন্তু অনেকটা হেল্প হবে, তোমরা বুঝতে পারবে। দেখো এটা লাস্ট রেজাল্টটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো বাড়িতেই যখন সব কিছু রয়েছে তাহলে কেন খালি খালি বাজার থেকে সানস্ক্রিন কিনে ট্যান রিমুভাল ক্রিম কিনে ইউজ করবো, তাই না? বাড়িতেই এইভাবে প্যাক তৈরি করো আর নিজের স্কিনের যত্ন নাও। আর এটা তোমরা, আমি 2-3 কোট করে দিয়ে নিচ্ছি, তোমাদের যেরকম মনে হবে। আমার বেশি ব্ল্যাক হেডস তো নেই, আবার বেশি ট্যানও পড়েনি, তাই কিন্তু আমি বেশি করে দিচ্ছি না, হালকা করে দিচ্ছি। যাদের একটু বেশি ট্যান পড়ে গেছে তারা একটু বেশি করে অ্যাপ্লাই করে নেবে, 3টের জায়গায় চারটে কোট দিতে পারো, দিয়ে অ্যাপ্লাই করে নেবে। বন্ধুরা, এটা তোমরা শুধু জাস্ট একদিন ব্যবহার করে দেখো, তোমরা রোজ ব্যবহার করতে চাইবে। এটা রেজাল্টটা এত ভালো আসে না, আমি একদিন ব্যবহার করে আমার এত ভালো লেগেছে, মনে হচ্ছে আবার যদি কালকে করতে পারি এরকম মনে হচ্ছে। কিন্তু সপ্তাহে দুদিন সময় হয় না বলে জাস্ট সপ্তাহে দুদিন করে নাও, তাতেই তোমাদের স্কিনটা দেখো কতটা একদম চকচকে ভাব থাকবে। জাস্ট 5 থেকে 10 মিনিট রাখবে, তারপরে এই যে দুটো আঙুলের সাহায্যে হোক কি হাতের সাহায্যে এটাকে ভালো করে একদম আলতো হাতে মাসাজ করে নেবে। এতে কি হবে, যেই নোংরাগুলো জমে আছে, ব্ল্যাক হেডস বলো, ডেড সেল তৈরি হয়েছে, মৃত কোষ জমে গেছে, সেগুলো সব রিমুভ হয়ে যাবে। তাই এটাকে আলতোভাবে মাসাজ করবে আর স্কিনে যত রকমের সমস্যা আছে সব কিছু দূর হয়ে যাবে, দূর হয়ে স্কিনটা একদম গ্লো ভাব চলে আসবে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। দেখো আমার কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, আর তোমরা বুঝতে পারছো স্কিনটা কিন্তু অনেকটা বেবিদের মতো সফট হয়ে গেছে, আর কিন্তু ক্লিন তো একদমই হয়ে গেছে। আলতো হাতে মাসাজ করে নেবে, করে আর কিছু না, জাস্ট তোমরা ঠান্ডা জল দিয়ে মুখটাকে ধুয়ে নেবে। আবার কেউ কেউ করতে পারো যে একটা কাপড় ভিজিয়ে নিলে হয়তো জলের অসুবিধা হলো, সে কাপড়টা দিয়েও তোমরা স্কিনটাকে পরিষ্কার করে নিতে পারো। তো দেখা হচ্ছে মুখটা ধুয়ে আসার পরে, দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। দেখো এইবার স্কিনটা আমার, তোমরা আগের স্কিনটা দেখো আর এখন এটা অ্যাপ্লাই করার পরে স্কিনটা দেখো। বিয়ে বাড়ি হোক, পার্লারে মানে যাওয়ার দরকারই পড়বে না, বিয়ে বাড়ি বলো, কোনো পার্টি বলো, কোনো অকেশন পারপাসে তোমরা এই ফেসিয়ালটা করে নিতেই পারো। আর গরমে স্কিনটাকে ভালো রাখতে চাইলে সপ্তাহে অন্তত দুদিন তোমরা এটা ব্যবহার করে নাও। আর এটার পরে যে কোনো ময়শ্চারাইজিং ক্রিম তোমাদের যেটা স্যুট করে সেটা তোমরা ইউজ করে নেবে, আর নয়তো আমার মতো এই অ্যালোভেরা জেল আর একটু গ্লিসারিন। গ্লিসারিনে কী হয়, আমাদের স্কিনটাকে কিন্তু একদম মানে রুকো শুকো ভাবটা দূর হতে সাহায্য করে, আর স্কিনটাকে অনেকটা পুরো একদম ময়শ্চারাইজিং হতে সাহায্য করে।
স্কিনে গ্লোনেস ভাব আনতে চাও, স্কিনটাকে একদম বাচ্চাদের মতো করতে চাও, বয়সের ছোপ দূর করতে চাও, এমনকি চোখে যাতে ডার্ক সার্কেল পড়ে গেছে সেটা রিমুভ করতে চাও, কি মুখে অনেকের হয়ে এরকম গর্ত গর্ত ভাব চলে আসে সেগুলো নির্মূল করতে চাও, তো অবশ্যই এটা অ্যাপ্লাই করো। আর যদি ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাতে কি হবে, আমার সমস্ত ভিডিও তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে, তোমাদেরকে আর সার্চ করতে হবে না। তো চলো এখানেই ভিডিওটা এন্ড করছি। আশা করছি সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.